কাঁচকে যেমন যত্নে রাখলে সারা জীবন থাকে, হাত থেকে ফেলে দিলে এক সেকেন্ডেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একটা কাচের গ্লাস যেমন প্রয়োজনে কাজে লাগে, ভেঙে যাওয়ার পর সেই গ্লাসটাই মানুষের জন্য বিপজ্জনক হয়, ঠিক তেমনি সম্পর্কের সাথে জড়িয়ে থাকা মানুষগুলোর সাথে যদি ভালো ব্যবহার করা যায়, সম্পর্ক সারা জীবন টিকে থাকে। তবে সম্পর্কের সাথে জড়িয়ে থাকা দুই দিকের মানুষকে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। একটা সম্পর্ক মানুষ যতদিন টিকিয়ে রাখতে চায় ততদিনই টিকে থাকে। সম্পর্কে অবহেলা বাড়লে, কোনো সম্পর্কে যদি ঠিকঠাক সম্মান দেওয়া না হয়, অপমান করা হয়, অতিরিক্ত আঘাত করা হয়, তখন সেই সম্পর্ক টিকে থাকে না। তখন যতই আপন মানুষ হোক না কেন, তাদের সাথে শত্রুতার সৃষ্টি হয়। কেউ সব কিছু পেয়ে বদলে যায়, আবার কেউ সব কিছু হারিয়েও একই স্থানে রয়ে যায়। বাস্তবতা কি জানেন? যেই মানুষটাকে আপনি সবচাইতে বেশি গুরুত্ব দেবেন, সেই মানুষটার কাছ থেকেই আপনি সবচাইতে বেশি আঘাত পাবেন। সেই মানুষটাই আপনাকে সবচাইতে বেশি অবহেলা করবে। আপনার থেকে সব ধরনের সুবিধা বা উপকার পাওয়ার পরেও আপনাকে সস্তা ভাববে, কৃতজ্ঞতা প্রকাশ করবে না। এই সমাজে কিছু কিছু স্বার্থপর বেইমান মানুষের কারণে মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না। আপনি তাকে ততটুকু গুরুত্ব দেবেন, সেই মানুষটা আপনাকে যতটুকু গুরুত্ব দেয়। বেশি গুরুত্ব দিলে সস্তা হয়ে যাবেন। মনে কষ্ট রেখে সবার সামনে হাসি খুশি থাকা যায়, কিন্তু নিজেকে ফাঁকি দেওয়া যায় না। কখনো নিজেকে কষ্ট দিয়ে অন্যের সামনে ভালো হতে যাবেন না, এতে আপনারই ক্ষতি। সবার আগে নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে ভালো রাখার চিন্তা করবেন, তারপর অন্যের চিন্তা করবেন। যারা আপনার প্রকৃত বন্ধু তারা আপনার সাথেই থাকবে, যারা স্বার্থপর তারা আপনার থেকে দূরে সরে যাবে, কারণ তখন তারা তাদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতে পারবে না।
তখন হয়তো আপনার বন্ধু কম থাকবে, কিন্তু স্বার্থপর মানুষগুলোর থেকে আপনি বাঁচতে পারবেন। প্রকৃত আপন মানুষ দামি দামি জিনিস চায় না, তারা চায় সম্মান, গুরুত্ব, ভালোবাসা। আপন মানুষগুলোর সাথে একটু ভালো সময় কাটাতে। তারা চায় আপন মানুষগুলো যেন ভালো থাকে, সারা জীবন যেন সম্পর্কটা ভালো থাকে। ভদ্র, সৎ, ভালো মানুষের চাইতে বর্তমান সমাজে লোভী, স্বার্থপর, বেঈমান মানুষের সংখ্যাই বেশি। জ্ঞানী হয় অপমান, গুণী হয় দোষী। মানুষ সত্যকে বিশ্বাস করতে চায় না, মিথ্যাকে বিশ্বাস করে বেশি। জ্ঞানীরা হেরে যায় জ্ঞানহীনদের কাছে। বর্তমান সমাজে অহংকারী মানুষগুলোই মাথা উঁচু করে বাঁচে। যাদের ধৈর্য কম, তারা নিজেদের এই তিনটি ভুলের কারণে সফল হতে পারে না। নাম্বার 1, অল্পতেই রেগে যায়, রাগের মাথায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। নাম্বার 2, সব কিছু একসাথে করতে চায়, একটা সময় হতাশ হয়ে হাল ছেড়ে দেয়। নাম্বার 3, নিজের লক্ষ্য স্থির রাখতে পারে না, কখনো এটা করতে চায়, কখনো সেটা করতে চায়। শেষমেশ কোনো একটা কাজ সফলভাবে করে উঠতে পারে না, প্রত্যেকটা কাজই মাঝখান থেকে ছেড়ে দেয়।